রাস্তার চলাচলের অনেক আদব আছে। রাস্তার চলাচলের আদবের মধ্যে একটা আদব হইল ইমাতাতুল আযা আনিত তরিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। ইমানের ৭৭টা শাখা আছে। ইমানের ৭৭ শাখার একটা শাখা হইল ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, যেন কোনো মানুষ কষ্ট না পায়, তা দূর করে দেওয়া। এটা ইমানদারের ইমানের একটা শাখা। ইমানের একটা শাখা হলো এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অসংখ্য হাদিসে বর্ণনা দিয়েছেন আমাদেরকে, যে রাস্তা পরিষ্কার করলে কি সওয়াব, রাস্তা দিলে কি সওয়াব, রাস্তা ঝাড়ু দিলে কি সওয়াব, রাস্তা করলে কি সওয়াব। আপনারা সবাই জানেন, রাস্তা করে দেওয়া, নিজের জায়গায় রাস্তা দেওয়া, এটা সদকায়ে জারিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন মিন সাদাকাতিন জারিয়াতিন। মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ইন্তেকাল করে, কিন্তু তার তিনটা আমল মৃত্যুর পরেও জারি থাকে। তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, এমন দান যার সওয়াব তার আমলনামায় মৃত্যুর পরেও চলতে থাকে, যেতে থাকে। তার মধ্যে একটা হলো রাস্তা করে দেওয়া। তো এই রাস্তা করে দেওয়া এটা সদকায়ে জারিয়া। যত মানুষ চলাচল করবে, যতদিন এই রাস্তা থাকবে ততদিন পর্যন্ত তার আমলনামায় নেকি পৌঁছতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে বলেন, আবু বারজা এক সাহাবী, উনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ক্বালা কুলতু ইয়া নাবিয়াল্লাহ আল্লিমনি শাইআন আনতাফাউ বিহি। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন কিছু বিষয় শিক্ষা দিন যার দ্বারা আমি উপকৃত হতে পারি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইজিলিল আযা আন তরিকিল মুসলিমিন, মুসলমানদের কষ্ট হয় রাস্তা থেকে এরকম জিনিসকে সরিয়ে দাও, এটা তোমার উপকার পৌঁছাবে, তোমার উপকারে আসবে। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের আরেক হাদিসে বলছেন, কুল্লু মারুফিন সাদাকাতুন, প্রত্যেক নেক কাজ সদকা, প্রত্যেক নেক কাজই হলো সদকা। সুতরাং এটাও একটা সদকা, সাদাকা। এই জন্য মেরে মোহতারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছে রাস্তার বিষয়, ক্বালা রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি ফি তরিকিন কাতাআহা আন যহরিত তরিক কানাত তুযিন নাস। এক ব্যক্তিকে আমি দেখলাম, কদ রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি, সে জান্নাতে চলাচল করতেছে, ঘোরাফেরা করতেছে। কেন? ফি তরিকি কাতাআহা আন যহরিত তরিক, কয় রাস্তার উপরে একটা গাছ ছিল, মানুষের কষ্ট হয়, মুসলমানদের কষ্ট হয়, যে গাছের দ্বারা মুসলমানরা কষ্ট পেত, উনি এটা কেটে দিয়েছেন, সরিয়ে দিয়েছেন, দূর করে দিয়েছেন। এই কারণে, এই আমলের কারণে আল্লাহর হাবিব বলেন, আমি তাকে দেখেছি জান্নাতে ঘোরাফেরা করতেছে। বুঝতে পেরেছেন কি আমল? কত বড় একটা আমাল, যে রাস্তা থেকে কষ্টদায়ক একটা গাছ কেটে দিয়েছে, এই কারণে সে ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি, জান্নাতে ঘোরাফেরা করতেছে, চলাচল করতেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের অনেকেরই বাড়ির পাশে রাস্তা আছে, আমরা রাস্তাটাকে পরিষ্কার রাখবো যেন মুসলমানের কষ্ট দূর হয়। রাস্তার পাশে একটা বাতি দিব যেন মানুষ অন্ধকারে রাতে কষ্ট না পায়, চলতে পারে। আল্লাহ তাআলার কাছে আমি এটা সদকা হিসাবে সওয়াব পেয়ে যাব। যে কারেন্ট বিল আসবে, এই টাকাগুলো সদকা করলে, দান করলে যে সওয়াব হইতো, আল্লাহ পাক আমাকে ওই সওয়াব দিয়ে দিবে। কেননা কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেক নেক কাজ সদকা।
দেখুন, আমরা অনেক সময় অনেক এলাকায় যাই, মানুষ এমন ভাবে চলাচল করে যে রাস্তাই রাখে না, রাস্তা থাকে না। না থাকার কারণে অবস্থা এমন হয় যে লাশ খাট দিয়ে বাড়ি থেকে বের করা যায় না, লাশকে মানুষ কোলে করে বের করতে হয়। বলেন, এই যে অবস্থা, মানুষ রাস্তা দিতে চায় না, অথচ রাস্তা দেওয়া সদকায়ে জারিয়া, এমন সওয়াব যে যতদিন রাস্তা থাকবে তার আমলনামায় নেকি পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। আর কি দেখি আমরা, যে মৃত ব্যক্তি মারা গেলে তার রাস্তা না থাকার কারণে তাকে বাড়ি থেকে খাট দিয়ে বের করে আনা যায় না, কোলে করে বের করতে হয়, আনতে হয়। আমাদের অবনতি কোন দিকে গিয়েছে? আমরা রাস্তাকে খালি ছোট করতে চাই, বড় করতে চাই না। রাস্তাকে কেটে কিভাবে কম রাখবো চাই, অথচ এটা আমার জন্য সদকা। এজন্য মেরি মোহতারাম, আমরা চেষ্টা করব রাস্তাকে পরিচ্ছন্ন রাখতে, রাস্তায় বাতি দিতে, যেন মুসলমানের কষ্ট না হয়। তাহলে আমি সদকার নেকি পেয়ে যাব। আমি একজন ধার্মিক মুসল্লি, আমার এক মুসল্লিকে আমি বলেছিলাম যে রাস্তার মাঝখানে আপনার একটা নারিকেল গাছ আছে, এর দ্বারা মানুষের কষ্ট হয়, এটা কেটে দিন। আল্লাহ পাকের শুকুর, বেশ কিছুদিন পরে হলেও উনি ওনার এই গাছটা কেটে দিয়েছেন, সরিয়ে দিয়েছেন, যেন রাস্তায় চলাচলে মানুষের কষ্ট না হয়। এই জন্য আমরা চেষ্টা করব মানুষের কষ্ট দূর করার জন্য। এটা আমার, আমি যে ইমানদার, ইমানের একটা অংশ, রাস্তাকে পরিচ্ছন্ন রাখবো। আপনারা জানেন রাস্তায় চলাচলের কিছু আদব আছে। কিছু আদবের মধ্যে একটা আদব হইল যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। এটা পুরা করব।